Hello everyone, welcome to my channel. চলে এলাম আপনাদের সাথে অন্যরকম একটি ভ্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আজকে সারাদিন কি কি খেলাম, কি কি করলাম, কোথায় গিয়েছিলাম, সব মিলিয়েই আজকের ভিডিও। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকবে। বাসা থেকে বের হয়েই ছোটো বোন সহ রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। সবসময় বাসায় একা একা থাকার কারণে মাঝে মাঝে ঘুরতে যেতে ভালোই লাগে। যদিও একা ঘুরতে ভালো লাগে না, সাথে কাউকে প্রয়োজন। গল্প করতে করতে আমরা চলেই এলাম রংপুর কারমাইকেল কলেজ। আসলে রংপুর কারমাইকেল কলেজের 109তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 3 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষ দিনের দিনই আমরা সেখানে যাই। আপনারা দেখতেই পারতেছেন কলেজটি কত সুন্দর করে সাজিয়েছে, একদম গেট থেকে সাজানো শুরু করেছে। পুরো কলেজ আলোকসজ্জায় সজ্জিত। এত আলো, এত ঝাড়বাতি, এত সৌন্দর্যের মাঝ দিয়ে যেতে ভালোই লাগছিল। আর আশেপাশে এত মানুষজন, সবাই আমাদের মতন প্রোগ্রাম দেখতে আসছিল। এত দূর জায়গা নিয়ে কলেজটি সাজাইছে, শেষই হচ্ছিল না রাস্তা। আর ভালোই লাগতেছিল, যদিও বা আমরা রিক্সায় ছিলাম, অনেকে আমাদের মতো রিক্সায় ছিল, কিছু মানুষজন হেঁটেও যাচ্ছিল। দেখতেই পারতেছেন দলে দলে কিভাবে যাচ্ছে। সবাই আসলে ঘুরতে ফিরতে পছন্দই করে। আর তাছাড়া রংপুরের মধ্যে কারমাইকেলের প্রোগ্রামে শুধু কলেজের স্টুডেন্ট না, বাহিরের অনেকজনই সেখানে আসে। কারমাইকেল কলেজ রংপুরের অনেক একটি ভালো লাগা ও পছন্দের জায়গা। আমরা তারপর রিক্সা থেকে নেমে হেঁটে হেঁটে অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছিলাম। হাঁটতেও ভালো লাগতেছিল। রিক্সাওয়ালা মামাকে বলছিলাম যে আমাদেরকে একটু আরেকটু ভিতরে দিয়ে আসেন, কিন্তু উনি কথা শুনে নাই, উনি আমাদেরকে মাঝ রাস্তায় নামাই দিছে। হোক, আমরা হেঁটে হেঁটেই পৌঁছাই সেখানে। যখন বাসায় ভালো লাগে না, একটু বের হয়ে একটু টুকটাক খাওয়া দাওয়া করলে, একটু গল্পগুজব করলে, একটু রিক্সায় ঘুরলে আসলে মন ভালো হয়ে যায়। সেদিন আমার একদমই মন ভালো ছিল না, বের হওয়ার পরে আমার মন ভালো হয়ে যায়। তারপর সেখানে হাঁটাহাঁটি করতেছিলাম, অনুষ্ঠান যেহেতু শুরু হয়নি, অনেক মানুষজন ছিল আশেপাশে। আমি একটু একটু লজ্জাই পাচ্ছিলাম এত মানুষের মাঝে ভিডিও করা। দেখতেই পাচ্ছেন এখানে কতটা ভিড়, কত মানুষজন এখানে, বুঝতেই পারতেছেন নিশ্চয়ই আপনারা। আসলে মানুষ দেখে আমি অবাক যে এত মানুষ এখানে কিভাবে। মানুষের মাঝে আমি হারিয়ে যাচ্ছিলাম। আর স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। স্টলগুলো অধিকাংশই এখানকার ডিপার্টমেন্টের স্টুডেন্টদের। তারা বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, তারপরে হাতে হোমমেড জিনিসপত্র, হাতের তৈরি বিভিন্ন ধরনের কারুকার্য সব দিয়েই তারা স্টল দিয়েছে। মোটামুটি কেনা বেচা হচ্ছিল, দেখতেই পারতেছেন স্টলগুলোতে কতটা ভিড় ছিল।
ঘোরাঘুরি করছি, টুকটাক কেনাকাটাও করছি, খাইছি। তারপরে আমরা চলে যাই প্রোগ্রামের উদ্দেশ্যে। প্রোগ্রামের সামনে যখন বসি তখন প্রোগ্রামটি শুরু হয়নি, অপেক্ষা করি প্রোগ্রাম কখন শেষ হবে। পরবর্তীতে অবশ্য ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, প্রোগ্রাম দেখার জন্য সবাই ভিড় করছিল আমাদের মতো। পরবর্তীতে এই জায়গাটা ভর্তি হয়ে গেছিল, রাত হয়ে গেছিল, তবুও প্রোগ্রাম শুরু হচ্ছিল না। আমরা অনেকক্ষণ বসেছিলাম, অবশ্য বেশিক্ষণ বসে থাকতে পারিনি, আমাদের আরও একটা প্রোগ্রাম ছিল, আমরা সেখানে চলে গিয়েছিলাম। আচ্ছা, সবাই বলবেন যে আমার ভিডিওটি কেমন লাগছে, আর আশা করি আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রাতের বেলা আমরা বাড়ি ফিরে গিয়েছি। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।